जब जब बदले के तब आया के तब तब मेरे जुबा क्या क्या नारा के तकबीर, আরো জোরে নারা কে তাকবীর, হাত তুলে নারা কে তাকবীর। এই হাত কাল কিয়ামত হাসরে সাক্ষী দেবে বাপ, চালাকি নয়। কাল কিয়ামত হাসরে এই হাত সাক্ষী দেবে। কেন? আজকে আমরা এই মাহফিলে আছি, আল্লাহ আল্লাহ রসুলের মাহফিল, তাই না বাবু? এই মাহফিল যদি কবুল হয়ে যায় আল্লাহ দরবারে, সারা গ্রামবাসী জান্নাতবাসী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো কারণবশত আটকে গেলাম কিয়ামত হাসরে, হাত সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে। হয়তো এই হাত ওঠানোয় আপনার জান্নাতটা নসিব হয়ে যেতে পারে। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে হবে না, হবে না, হবে না, হবে না, হাত তুলে নারা কে তাকবীর, নারা কে তাকবীর, নারা কে তাকবীর, নারা কে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাতিল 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 জব জব বদলে के तैबर आया के तब तब मेरे चुपा पर নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে গাবে সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারাই তাকবীর, আল্লাহু আকবার।
बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तैबर आया के तब तब मेरे चुपा पर নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারাই তাকবীর, আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, কেন তোমার দিদারের আশায় বসে গো আছি। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে গাবে সুবহানাল্লাহ। দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। এরকম সাউন্ড হলে আমি প্রাইজ দেব। জি, একটু ভলিউমটা হাই দিতে হবে। পাওয়ার যত জেনারেট হবে আমাদের এখানে, তবে এখান থেকে পাওয়ার জেনারেট আমরা করব। ওখান থেকে জেনারেট কমে যাবে, আমরাও কমে যাব, প্রোগ্রাম শেষ হবে বাড়ি চলে যাব। এরকমটা হবে না তো বাবা? তাহলে পাওয়ার আমাদের দিতে হবে, তাই না? তাই তো নাকি? হ্যাঁ, তাহলে আমরা চার সাহাবার নাম করবো, এক একটা সাহাবায় একবার করে হাত তুলে হবে সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। একটা সুবহানাল্লাহ আশিটা নাকি, তাহলে চারবার যদি বলি তাহলে কতখানা নাকি যাবে অ্যাকাউন্টে, মানে আমল নামায়? কত? চার আসতে কত? হ্যাঁ, আরো জোরে, তিনশো কুড়ি। এরা যাই করুক মোটামুটি পড়াশোনায় ভালো। জি, খেলাধুলা যাই করুক পড়াশোনায় আলহামদুলিল্লাহ মনে হয় খুব অঙ্কে ভালো। এক এক জায়গায় বলতে পারে, বলে শুধু বলে কুড়ি। জি, তিনশো কুড়ি খানে নাকি চলে যাবে অ্যাকাউন্টে। তার সঙ্গে আরো যদি আমি আশিটা অ্যাড করি কত হচ্ছে? তিনশো কুড়ির সঙ্গে আশি কত? চারশো। তাহলে চারশোটা আমরা নাকি অ্যাকাউন্টে সেকেন্ডের মধ্যে নেবো, নেবো না নেবো না? হাত তুললে কি হবে? সুবহানাল্লাহ। চার সাহাবার নাম কর, চলো। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। আর জোরে খাবে সুবহানাল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর।
নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तेवर आगा के तब तब मेरे चुपा पर। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার।
নারাই তাকবীর আল্লাহু আকবার।
লাগবে লাগুক তরোয়ালেরই আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার।
নারাই তাকবীর আল্লাহু আকবার।
এই দুনিয়ায় প্রেম প্রীতি ভালোবাসা হয়, তাই না বাবা? খারাপ সেন্সে নিলে হবে না। প্রেম প্রীতি বললে মনে করে হয়তো খারাপের দিকে যাবে না।
প্রেম প্রীতি ভালোবাসা, মায়ের ভালোবাসা, দুলাভাইয়ের ভালোবাসা, চাচার ভালোবাসা, চাচিমার ভালোবাসা, বোনের ভালোবাসা, তাই না? নানান ভালোবাসা। কিন্তু মায়ের ভালোবাসা ছাড়া আজ যে ভালোবাসাগুলো, ওগুলো ক্ষণস্থায়ী। দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। এখন এই বাকি বিল্লা খুব বড়লোক ঘরের ছেলে, মাশাআল্লাহ। তো বলছি মোটামুটি। আচ্ছা, কমিটি ভাইদের রিকোয়েস্ট, একটু মনে হয় বসে গেলে বা ভালো হতো। আমি অনুরোধ করছি, আমি বেশিক্ষণ থাকবো না, আমি অনুরোধ করছি একটুখানি বসে যান কষ্ট করে। একটা দিনের ব্যাপার, প্যান্টে ধুলো লাগবে না, একদম স্মুথ ভাবে বসে যান। আশা করি আরো আমি গজল আপনাদের শোনাবো। যান, আমি যেগুলো এখনো গাইনি ইউটিউবে সেগুলো আমি গেয়ে যাবো, যদি দয়া করে একটু বসেন। আমার মায়েদের আবারও বলি, আপনারা অযথা ওখানে দাঁড়িয়ে থাকবেন না, আমার এখান থেকে দেখতে মানে দৃষ্টিকটু লাগছে। আমি অনুরোধ করছি আমার মায়েদের, আপনাদের জায়গা আছে, আপনারা আপনাদের জায়গাতে সাইড হয়ে বসে যাবেন, আমি অনুরোধ করছি। যাক, আমার দাদাগুলো কথা শুনেছে, আমার খুব ভালো লেগেছে। আরো ভালো লাগবে যদি একটু সামনের দিকে চলে আসেন, তাহলে হবে না হবে না? তাহলে এই দুনিয়ায় প্রেম প্রীতি ভালোবাসা বললাম, বাকি বিল্লা খুব বড় লোক ঘরের ছেলে, বললাম হাজার দশেক টাকা দে, বলছে আমার কাছে নেই। মনে একটু দুঃখ পেলাম, আছে কিন্তু মাল আমাকে দিল না, তাই না? টাকা আমাকে দিল না, কিন্তু আল্লাহর সঙ্গে আমার আল্লাহ রসুলের কেমন প্রেম, কেমন মোহাব্বত। যদি এই যদি এই ছন্দ ভালো লেগে থাকে জোরে হবে সুবহানাল্লাহ। শুনুন, আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, সুবহানাল্লাহ। রসুল বলে আল্লাহর জিকির করো, জোরে সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে মোহাব্বত। বর্তমান সমাজে কেউ যদি কাউকে আঘাত করে, পরক্ষণে আমরা আঘাত করে মিটিয়ে নিই, সমান। এটা আল্লাহ রসুলের আদর্শ নয়। কবি একটু শুনবেন। আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, রসুল বলে আল্লাহর জিকির করো, মিরাজুল বলে একবার নারা তোলো, মিরাজুল বলে একবার নারা তোলো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
বাতিল দে বাতিল দে বাতিল দে जब जब बदले के पर आया या तब मेरे जुबा पर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর। আরে জোরে গাবে নারায়ে তাকবীর। চলো।